আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সুপ্রভাত। আমরাও ভালো আছি। মন আজকে খুবই প্রফুল্ল, কারণ দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে একেবারেই এই মুহূর্তে উপস্থিত রয়েছি। আমরা বর্তমানে রয়েছি বাংলাদেশের ঐতিহ্যবাহী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আজকের এই গণমহাসমাবেশে যোগ দিতে আমরা গোটা এক রাত গাড়িতে যাত্রাপথ পাড়ি দিয়ে আমরা এখন আমাদের একেবারে কাঙ্ক্ষিত গন্তব্যে। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক সাথীবৃন্দ যারা রয়েছেন, এখনও গাড়িতে রয়েছেন, আসার পথে রয়েছেন, আমরা তাদের যাত্রা যেন ক্লান্তিমুক্ত হয় এবং আরামদায়ক হয়, সকলেই যেন নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে, এই জন্য সবার কাছে দোয়া কামনা করছি। আপনারা প্রাণ ভরে দোয়া করবেন এবং আজকের এই মহাসমাবেশের সফলতার জন্য আপনাদের কাছে প্রাণ ভরে দোয়া চাইব, যেন আজকের এই সমাবেশ থেকে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দুর মুখ থেকে এমন কিছু বার্তা যেন পেয়ে যাই, যার মাধ্যমে গোটা বাংলাদেশ যেন আনন্দিত হতে পারে, গোটা বাংলাদেশের জনমানুষের মুখে যেন হাসি ফুটতে পারে, প্রতিটি মানুষ যেন নিজেদের হারিয়ে ফেলা হাস্যোজ্জ্বল চেহারা যেন আবারও হাসি মুখে উজ্জীবিত করতে পারে। সকলের কাছে দোয়া চাই। পরিশেষে আমরা আমাদের জন্য দোয়া চাই, আপনাদের দোয়ায় আমাদেরকেও সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।